কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সোমবার ২১শে জুলাইয়ের শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো। এদিন দলীয় কার্যালয়ে এই কর্মসূচি হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলার সাধারণ সম্পাদক দেবাশীষ বিশ্বাস, কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব বন্দ্যোপাধ্যায়, কাঁকসা ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী সুলতানা বিবি শেখ, জ্যোৎস্না শেখ, সুমিত্রা ধীবর সহ দলের নেতাকর্মীরা। পূরববাবু বলেন, সেই সময় যাঁরা শহীদ হয়েছিলেন তাঁরা সকলেই কংগ্রেস কর্মী ছিলেন। যে ১৩ জন আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিলেন তাঁরা সুবিচার পাননি। তাঁর অভিযোগ, সেই ঘটনার তদন্ত আজও সঠিকভাবে হয়নি। তৃণমূল কংগ্রেস যে শহীদ দিবস পালন করছে তা বাস্তবে শহীদ দিবস না ভোটের প্রচার তা বোঝা দুষ্কর। গণতন্ত্র আজও প্রতিষ্ঠা হয়নি। লজ্জার কথা, শোক দিবসে মঞ্চে নাচ গান হচ্ছে। আমরা ব্যথিত। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না। হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। এবার শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। আমাদের ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।